আসসালামু আলাইকুম ডিয়ার গাইস, আমি আছি আবুল কালাম আজাদ আপনাদের সাথে। আজ আপনাদের সাথে কিছু বিষয় শেয়ার করব, যেটি হচ্ছে যে আমরা মানুষ আসলে যে সময় আমরা অসুস্থ হই সে সময় আমরা অথবা আমাদের ফ্যামিলির লোকজন যে সময় অসুস্থ হয় সে সময় আসলে দিক বিদিক না তাকিয়ে আমরা ছুটে যাই হসপিটালে। আসলে বর্তমান পরিস্থিতি যেমন আপনারা তো জানেনই যে সরকারি হসপিটালগুলোতে গেলে হয়রানির কোনো শেষ নেই, আর বেসরকারি হসপিটালগুলোতে গেলে যা হোক সেবা পাওয়া যায়, তারপরেও হচ্ছে যে খরচের পরিমাণটা একটু বেশি। তবে বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে মানুষ চায় যে একটু সার্ভিসটা কীভাবে ভালো পাবে, যদি একটু বেশি টাকাও হয় তারপরেও চিন্তা করে যে সার্ভিসটা কীভাবে ভালো পাওয়া যায়। এখানে কয়েকটি বিষয় আমরা যারা পেশেন্ট আছি তারা কয়েকটি বিষয়ে বিপাকে পড়ে যায়। তার মধ্যে একটি হচ্ছে যে টেস্ট। আমরা হসপিটালে যাওয়ার পর ডাক্তাররা আসলে বাংলাদেশের যে ডাক্তাররা তারা ওইভাবে বলেও না যে এটা নিয়ম কি, কীভাবে করতে হবে, আসলে তাদের এত সময়ও নেই। কিন্তু আমরা হয়রানি হয়ে এই জায়গায় যে কিছু টেস্টের যে নিয়ম আছে এই নিয়মগুলা খুব কম সংখ্যক ডক্টরই বলে দেয় যে এই টেস্টের এরকম নিয়ম, আর বেশি অংশ ডক্টররা বলে না, আসলে তাদের সুযোগও হয়তো থাকে না। তবে এখানে আমি আজ আপনাদের সাথে শেয়ার করব কিছু টেস্টের বিষয়ে, যে টেস্টগুলোতে কিছু নিয়মকানুনের প্রয়োজন আছে। যেমন কিছু টেস্ট আছে খালি পেট, কিছু আছে ভরা পেট, কিছু আরও আদার্স কিছু নিয়ম আছে। যেমন আমি যদি প্যাথোলজিক্যাল যে টেস্টগুলো আছে এগুলোর বিষয়ে আজকে কথা বলি, তাহলে হচ্ছে যে যেমন ব্লাড সুগার ফাস্টিং, মানে ডায়াবেটিসের ফাস্টিং টেস্ট যেটা, এটা ডাক্তাররা সংক্ষেপে এফবিএস লিখে থাকে। এটার ফুল মিনিং হচ্ছে ব্লাড সুগার ফাস্টিং বা ফাস্ট ফাস্টিং ব্লাড সুগার। এটা হচ্ছে অনেকেই আমরা জানি না যে এটা খালি পেটে করতে হয়। তাহলে এটার নিয়ম হচ্ছে যে এফবিএস যেটা, অর্থাৎ ফাস্টিং ব্লাড সুগার, এটা আপনাকে করতে হবে খালি পেটে। খালি পেট বলতে কেমন? এটা হচ্ছে যে আপনি রাতে অ্যাভেলেবেল টাইম যে টাইমে খান সাধারণত, যেমন আটটা থেকে দশটার মধ্যে খেলে আপনি সকাল সাতটা থেকে দশটা সর্বোচ্চ এর মধ্যেই দিতে পারবেন। আবার এরকম থাকে যে টু আফটার ব্রেকফাস্ট, তার মানে হচ্ছে যে নাস্তা করার দুই ঘন্টা পরে আরেকবার ব্লাডটা দিতে হবে। আরেকটা আছে যেমন লিপিড প্রোফাইল, ফাস্টিংও আছে, আর হচ্ছে যে যেমন এটা হচ্ছে একটা কোলেস্টেরলের টেস্ট, এটা ফাস্টিংও আছে আবার র্যান্ডমও আছে। তবে ম্যাক্সিমাম ডক্টররা ফাস্টিংই লিখে থাকেন। এটার নিয়ম হচ্ছে যে ফাস্টিং, আপনি কি রাত্রে যেই টাইমে খাবেন যে আটটা থেকে দশটার মধ্যে, আপনি সকাল সাতটা থেকে দশটা সর্বোচ্চ এর মধ্যেই দিলে হয়তো রেজাল্টটা ভালো হবে, এটা হচ্ছে নিয়ম। তারপরে কোলেস্টেরল যদি টেস্ট করান তাহলে এটা খালি পেটে টেস্ট করাইতে হবে। এই ধরনের আরও অনেক টেস্ট আছে যেগুলো খালি পেটে করাতে হয়। আর যেমন আরেকটি টেস্ট হচ্ছে যেটা হচ্ছে এন্ডোস্কোপি। এন্ডোস্কোপি যেটা পেটের সমস্যার জন্য যারা গ্যাস্ট্রোলিভার ডাক্তার দেখিয়ে থাকেন তারা এই ধরনের টেস্টগুলো সাধারণত দিয়ে থাকে, যে এন্ডোস্কোপি, কোলোনোস্কোপি, প্রক্টোস্কোপি, তা ফিস্টুলোগ্রাম, এই ধরনের টেস্টগুলো দিয়ে থাকেন। যেমন এখানে যদি আমরা ধরি যে এন্ডোস্কোপি, এন্ডোস্কোপির জন্য আমি কয়েকজন ডক্টরের সাথে সাথে কথা বলেছি, তারা সাধারণত যে সাত থেকে আট ঘন্টা খালি পেট থাকলে এই টেস্টটা ভালো হয়। যেমন তাহলে আপনি কি করবেন, তাহলে আপনি ডাক্তার শিডিউলটা জানতে হবে যে এই ডাক্তারকে দিয়ে আপনি টেস্টটা করাবেন। সাধারণত গ্যাস্ট্রোলিভার ডাক্তার যারা থাকে ম্যাক্সিমাম ডাক্তার নিজেদের টেস্ট নিজেরাই করে থাকে, আবার কিছু ডক্টর নিজেরা করেন না। তো তাহলে আপনি যেই ডাক্তার দিয়ে করবেন সেই ডাক্তারের আগে খোঁজ নেবেন যে কোন টাইমে এই ডাক্তার থাকবে এবং এই টেস্টগুলো করবেন। তাহলে যেই টাইমে টেস্টগুলো করবেন তার থেকে আপনাকে মিনিমাম সাত থেকে আট ঘন্টা খাবার খেতে হবে, নরম জাতীয় খাবার যেগুলো দ্রুত হজম হয়। যেহেতু এটা একটু পেটের টেস্ট, পেটের মধ্যে যদি আমরা খাবার খেয়ে জ্যাম করে রাখি তাহলে আসলে দেখা যাবে না। এন্ডোস্কোপিটা মূলত হচ্ছে যে এটা একটা ছোট্ট ক্যামেরা দিয়ে পেটের মধ্যে দেখা হয় যে আসলে পেটে কী ধরনের লিভার সব কিছুই দেখা হয় যে কী ধরনের সমস্যার জন্য আপনার রোগটা হয়েছে মূলত। তো এটা নিয়ম হচ্ছে যে আপনি যে সময় টেস্ট করাবেন ডাক্তারের শিডিউল শুনে তাহলে আপনি সেই অনুযায়ী আট সাত থেকে আট ঘন্টা আগে খাবার খাবেন। আর কোলোনোস্কোপির জন্য এ ধরনের কিছু নিয়ম আছে, এটাও ছয় সাত ঘন্টা খালি পেট লাগবে। তারপরে হচ্ছে যে যেখানে যে সময়টা টেস্ট হবে তার কিছুক্ষণ আগেই তিন চার ঘন্টা আগেই আপনাকে সেই স্থানে পৌঁছতে হবে, সেই হসপিটাল অথবা ডায়াগনস্টিক সেন্টার যেতে হবে। যে তারা নিজেরা কিছু ঔষধ দেয়, কিছু স্যালাইন দেয়, কিছু আরও কিছু ধরনের ঔষধ খাওয়ায় যেগুলা খেলে পেটটা পরিষ্কার হয়। বারবার টয়লেটে গেলে স্যালাইন খাইলে পেটটা পরিষ্কার হয়, পরিষ্কার হলে তারপরে এই টেস্টগুলো করা হয়। তো এই ধরনের টেস্টের নিয়মকানুন নিয়ে আমি আপনাদের সাথে প্রত্যেক সপ্তাহের শুক্রবার রাত আটটায় থাকবো আপনাদের সাথে, আশা করি সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।